এই যে দেখতে আছেন আপনারা, এখানে একটি লেক পার্ক, পার্কের ভিতরে এত সুন্দর সুন্দর পুষ্করিণীতে মাছ আছে। আসলে জুম করে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ মোবাইল দিয়ে এত দূর থেকে আসে না। কিন্তু অনেক পরিমাণ মাছ, বড় বড় মাছ হইছে এই পুকুরটার ভিতরে। যদি আহ তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে বেশি। এই যে কত সুন্দর সুন্দর মাছ, এই যে এই যে দেখায়, একটু জুম করে দেখাইতেছি। ঢাকার শহরে যে এত বড় বড় মাছ আছে আপনারা কল্পনাও করতে পারবেন না। দেখছেন অনেক বড় বড় মাছ, মানে পুরো এই পুকুরটার ভিতরে অনেক মাছ আছে। মাছগুলো আসলে অনেকেই বড়শি দিয়ে ধরে, যে যে পারে ধরে নেয়, কিন্তু চুপে চাপে। দেখছেন সাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ গাছালি আছে, একবারে প্রাকৃতিক দৃশ্য। আপনার যে ইয়ে গ্রামের যে দৃশ্যগুলো আছে না, গ্রামের দৃশ্যর মতন আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য তা কল্পনা করতে পারবেন না যে এখানে এত সুন্দর দৃশ্য। তাই এখানে আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।